আসসালামু আলাইকুম everyone, welcome back to Elite Speak Academy. সাথে আছি আমি একা। আজকে আমরা আলোচনা করব পার্টস অফ স্পিচের Noun নিয়ে। Noun হলো গিয়ে খুবই গুরুত্বপূর্ণ যে ইংলিশের ক্ষেত্রে। সো Noun ছাড়া আমরা একটি বাক্য পরিকল্পনা করতে পারবো না। যদি এক কথায় আমরা বলতে চাই, Noun হলো বাক্যের হাড্ডি মাংস। সো Noun ছাড়া আমরা ইংলিশের কোনো বাক্য তৈরি করতে পারবো না। Noun হলো পার্টস অফ স্পিচের আকের মধ্যে একটি। সো আপনারা যদি সেই পার্টস অফ স্পিচ সম্পর্কে সম্পূর্ণ ধারণা না থাকে তাহলে এই ভিডিওটি আপনারা বুঝবেন না, অথবা আপনারা যদি পার্টস অফ স্পিচ সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা থাকে তাহলে আপনারা এই ভিডিওটি দেখবেন। সরি, আমাদের আমাদের এই ভিডিও প্লে লিস্টে পার্টস অফ স্পিচ সম্পর্কে আমাদের রায়হান স্যারের দুটি ক্লাস রয়েছে। আপনারা যদি সেই ক্লাসগুলো না দেখেন তাহলে এই ক্লাসটি দেখবেন না, আপনারা সেই ক্লাসগুলো দেখে আসবেন। ফার্স্ট অফ অল আমরা Noun নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের একটি ক্লাস নিয়েছে রায়হান স্যার প্রিপোজিশন, তো সেটিও খুবই গুরুত্বপূর্ণ। তো তাহলে আমরা চলে আসি মূল আলোচনায় Noun সম্পর্কে। তো যদি আমরা নাউনের সংজ্ঞাটা দিতে চাই তাহলে বলতে পারি Noun হলো এমন একটি শব্দ যা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী, জিনিস বা ভাবের বোঝায়। কোনো ব্যক্তি, এটা তো পার্সন, আপনারা বুঝেন। তো পার্সন যদি আমার নিজের নাম লিখি তাহলে তো এটি হলো পার্সন। বস্তু, বস্তু এটা অনেক আছে, দেন বুক, ফোন, আমরা এটি পার্সন হিসেবে আমরা বুক লিখতে পারি। তিন নম্বর যে স্থান, কোন স্থান যদি থাকে তাহলে সেটাও আমরা Noun হিসাবে ধরে নেব। কোন স্থান যেমন আছে জগন্নাথপুর, ঢাকা সিটি বা এসব হলে হবে, তাহলে স্থান হবে গিয়ে আমরা সিলেট লিখতে পারি। তারপর কোনো প্রাণী, যেমন আহ উদাহরণস্বরূপ আমরা ক্যাট লিখতে পারি। কোন জিনিস বা বস্তু, এটা তো যদি আমরা বুক লিখি তাহলে হবে, কোনো সমস্যা নেই। তারপর আছে কোনো ভাব, যেমন আমাদের কোনো ফিলিংস বা আইডিয়া, তো আমরা উদাহরণস্বরূপ লিখতে পারি লাভ, এটাও কিন্তু একটি Noun. আশা করি আপনারা নাউনের সংজ্ঞাটা বুঝতে পারছেন। এখন আমরা নাউনের Noun আরো শিখবো। তো Noun হলো কয় প্রকার? Noun হলো মূলত পাঁচ প্রকার। Noun হলো পাঁচ প্রকার। তো কি কি? Proper noun, common noun, collective noun, abstract abstract noun and material noun. So আমরা Noun পাঁচ প্রকার Noun শিখবো।
এখানে আমরা লিখবো পাঁচ প্রকার Noun. এই পাঁচ প্রকারের বাহিরে আরো দুই প্রকার, আরো দুটি Noun রয়েছে, সেগুলো এই প্রকারের মধ্যে নয় অবশ্য, তাহলে সেগুলো আমাদের শিখতে হবে। তো এটি হলো কাউন্টেবল Noun আর আনকাউন্টেবল Noun. সো আমরা এখন লিখবো প্রপার Noun. প্রথমে প্রপার Noun, কমন Noun, তার রয়েছে কালেকটিভ Noun, Noun, এরপরে রয়েছে গিয়ে অ্যাবস্ট্রাক্ট Noun, এরপরে রয়েছে গিয়ে ম্যাটেরিয়াল Noun. সো Noun হলো এই মূলত পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার Noun আমাদের অবশ্যই জানতে হবে। বানানগুলো ঠিক হয়েছে কি তাহলে দেখে নিই। Proper noun, common noun, collective noun, abstract noun, material noun. ঠিক আছে। সো প্রপার Noun, প্রপার অর্থ কি? তাহলে সম্পূর্ণ বা একটি নির্দিষ্ট বিষয়। Common noun, collective noun, abstract noun. তাহলে আমরা এটি ধারাবাহিক ধারাবাহিক ভাবে বুঝে নেব একটি একটি করে। সো ফার্স্ট অফ অল আমরা প্রপার Noun জানবো। প্রপার Noun কি, এর যদি আমরা সংজ্ঞা আগে লিখে ফেলি তাহলে বেটার হবে। তো ভাই আমরা প্রপার Noun এর ডেফিনিশনটা লিখছি লিখেছি। তো প্রপার Noun হলে গিয়ে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, দিন, দেশ, মাস, বই, নদী ইত্যাদি বোঝায়। সো ব্যক্তি কোনো পার্সন, দেন একজন পার্সন রয়েছে, সে তার নাম লিখবে, বস্তু, বুক, স্থান, দিন, এগুলো তো আপনারা বুঝতে পারেন। তাহলে এগুলো তো আগেই বুঝিয়েছি, তাহলে এখন বোঝানোর কোনো কথা আসে না। আপনারা আশা করি আপনারা সেগুলো বুঝেছেন। দেন কোনো ব্যক্তি, এটা সাধারণ নলেজ। সো প্রপার Noun আমরা বলতে পারি স্পেশাল নাম যেগুলো হয় তাহলে সেগুলো। সো এখন আমরা কি পয়েন্ট লিখবো? প্রপার Noun এর প্রপার Noun এর ক্যাপিটাল লেটার হয়। ও এটি চেক করতে হবে ভাই। সো ঠিক আছে, রাইট আছে। প্রপার Noun এর প্রথম অক্ষর সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে হবে।
লেটার হবে। প্রপার নাউনের প্রথম অক্ষর সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে হবে। যেমন আমি যদি আমার নাম লিখতে চাই, আর উদাহরণস্বরূপ রহিম, এইগুলো হবে। আর যদি বস্তুর ক্ষেত্রে যেমন আমরা কোনো বস্তু নির্দিষ্ট বস্তু, তাহলে বুকের নাম, তো এগুলো হবে প্রপার Noun. As well as আমরা যদি এটি হবে গিয়ে কোনো নির্দিষ্ট জিনিস, যদি কোনো নির্দিষ্ট জিনিসের নাম থাকে তাহলে সেটা প্রপার নাউনে পড়বে। আর নির্দিষ্ট জিনিস দেন এটা কোনো এটা কোনো নয় যে এটা একটি জাতির নাম, যেমন সিটি, যদি আমরা তাহলে আমরা একটি নির্দিষ্ট নাম আগে আমরা এটি লিখবো, তারপর আমরা বুঝিয়ে দেবো এটি কি। সো মিস্টেক, প্রপার Noun নির্দিষ্ট জিনিস, জিনিস। সো এটা কোনো নির্দিষ্ট জিনিস, যদি আমরা উদাহরণ দেখতে পারি, যদি আমরা সিটি, এটা কিন্তু প্রপার Noun নয়। যদি আবার আমরা ঢাকা লিখি তাহলে এটা প্রপার Noun, এটা প্রপার Noun নয়। আর আরেকটা যদি আমরা টু পয়েন্ট লিখতে চাই তাহলে আমরা লিখতে পারবো প্রপার Noun স্পেশাল কোনো বা বিশেষ নাম বোঝায়, প্রপার Noun দ্বারা দ্বারা বিশেষ নাম বোঝায়, এটা দ্বারা বিশেষ নাম বোঝায়। সো আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। যদি আমরা আরো কিছু এক্সাম্পল নেই তাহলে আপনারা এই যে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। তো আমরা এখানে কিছু এক্সাম্পল দেব। দেন প্রথমে আমরা লিখেছি কোনো ব্যক্তি, তো এখানে রহিম, রহিম এখানে রহিমের কিন্তু প্রথম অক্ষরটি বড় হাতের হয়েছে, সো এটা ক্যাপিটাল Noun করে নির্দিষ্ট আছে। সো রহিম, এই আমরা লিখতে চাই স্কুলে Rahim go to Sir, may I come in? Yes, come in. So এখানে এক্সাম্পল দেন লাগবে না অবশ্য, আপনারা বুঝতে পারছেন রহিম। তো এখানে রহিম কিন্তু নির্দিষ্ট কোনো নাম এবং এটি নির্দিষ্ট নাম এবং এটির প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দিয়ে হয়েছে। সো এটি বিশেষ নাম যেন একটি জন ব্যক্তির নাম। সো স্থান যদি লিখতে চাই, যেমন আমরা লিখতে পারি আহ ঢাকা লিখে লিখে ফেলি। তো ঢাকা এই একইভাবে একটি বিশেষ নাম এবং সো এরপরে আমরা আশা করি এই প্রপার Noun আপনারা বুঝতে পারছেন। তো এরপর আমরা কমন Noun নিয়ে আলোচনা করব। তো ভাইয়া এখন আমরা কমন Noun সম্পর্কে জানবো। তো ফার্স্ট অফ অল আমরা কমন নাউনের ডেফিনিশনটা জানবো। সো কমন Noun Noun কি? সো আমরা যদি বলতে চাই সহজভাবে, কমন Noun হলো কোনো ব্যক্তির প্রাণী, স্থান, বস্তু, স্থান। কোনো ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু। সো আমরা আগে থেকেই আমরা এটা বলছি বস্তু স্থান, কিন্তু সেটা হলো গিয়ে কোন নির্দিষ্ট, বাট এটা হলো গিয়ে কোনো সাধারণ নাম, যেমন কোনো গ্রুপ আর শ্রেণী হবে। সো যদি আমরা ব্যক্তি বলতে চাই, তো আমরা এটাও বলতে পারি পিপল, প্রাণী, অ্যানিমাল, অ্যানিমাল মানে বস্তু, বস্তু কোনো বুক, স্থান যদি সিটি আমরা লিখতে পারি। সো এখানে কি পয়েন্ট হলো গিয়ে কমন Noun বিশেষ নাম নয়, এটা হলো সাধারণ নাম, যেন প্রপার নাউনের মতো কোনো বিশেষ বা স্পেশাল নাম নয়, এটা হলো কি সাধারণ নাম। সাধারণত আমরা যেগুলো করতে ব্যবহার করি, যদি আমরা বাংলায় বলতে চাই আহ মানুষ, মানুষ, প্রাণী বা কোনো শহর, এসব, বা যদি আমরা প্রপার স্পেশাল ভাবে বলতে চাই যেমন ঢাকা বা এরকম। তো এটা হলো group noun, group noun, common noun. সব একইভাবে সেকেন্ড আমরা দেখি একই একই রকমের অনেক মানুষ বস্তু প্রাণীকে একসাথে বোঝায়। সো এরপর আমরা দেখবো কমন Noun সিম্পল লেটার দিয়ে হয়। আর যদি এখানে কিন্তু একটি শর্ত আছে, যদি এটা বাক্যের শুরুতে হয়, বাক্যের শুরুতে হয় হয় তাহলে ক্যাপিটাল হবে, লেটার হবে যদি বাক্যের শুরুতে হয়। আর প্রপার Noun কমন নাউনের বিপরীত, প্রপার নাউনের বিপরীত। তো আমরা এক্সাম্পল যদি দিই, তাহলে আমরা বলতে চাই he lives in Dhaka or he lives in live in the Dhaka. So এখানে ঢাকা হলো গিয়ে কি প্রপার Noun, বাট যদি আমরা এখানে বলতে চাই দা, he cross the boy, এটা কিন্তু প্রপার প্রপার Noun. যদি the boy live in Dhaka, তাহলে এখানে যে বয় এটা হবে গিয়ে কমন Noun. তো এখানে শুধু এই বয়টা কমন Noun, সো আর কোন কিছু আগে দা বসে। সো এখানে আমরা বয়টা common noun common noun. So এখানে এখন আমরা শর্ত উপর কমন Noun বিশেষ নাম নয়, এটা কিন্তু বিশেষ নাম নাম নয়। তো আর একই রকমের অনেক মানুষ কত প্রাণী বস্তু প্রাণীকে একসাথে বোঝায়। তো একই রকমের, কিন্তু এখানে বয় কোনো নির্দিষ্ট নয় যে এটা করি রহিম বা করিম, এটা নয়, এটা হলো বয়, যে কোনো বয় হতে পারে। সো কমন নাউনের স্মল লেটার দিয়ে হয়, এই দেখেন স্মল লেটার। প্রপার নাউনের বিপরীত, তো প্রপার Noun হলে গিয়ে একটি নাম হলে Noun. সো এরপর আমরা শিখবো কি আমাদের কালেকটিভ Noun. সো নাউনের ডেফিনেশনটা আমরা লিখতে পারি। সো এখানে আমরা কালেকটিভ Noun সম্পর্কে জানবো। যদি ছোট করে এই ডেফিনেশনটা দিতে চাই, কালেকটিভ Noun হলো এমন Noun যা একই ধরনের মানুষ, প্রাণী বা জিনিসের গ্রুপ বা দল বোঝায়। এটা আমরা গ্রুপ হিসাবে নিতে পারি। সো এটা যদি আমরা বলতে চাই পিপল, এটাও কিন্তু একটি কালেকটিভ Noun, বা এটি কিন্তু এটা মানুষের দল, মানুষ, পিপল। সো কোনো অ্যানিমাল বা তারপর আমরা এর কি পয়েন্ট গুলো জানবো। সো গ্রুপ বা ইউনিট হিসাবে বোঝায় এটাকে। সেকেন্ডলি আছে গিয়ে সিঙ্গুলার ফর্ম লেখা হয়, বোঝায় কিন্তু প্লুরাল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সিঙ্গুলার ফর্ম লেখা হয় কিন্তু এটার মানে হলো গিয়ে প্লুরাল। সো লাস্ট হয়েছে গিয়ে স্মল লেটার, এটা শুরু হয় গিয়ে স্মল লেটার, কিন্তু যদি বাক্যের শুরুতে হয় তাহলে এটা ক্যাপিটাল লেটার অবশ্যই হবে। সো এর এক্সাম্পল যদি আমরা দিতে চাই, এটা ক্লাস, ক্লাস কিন্তু এটা হলো গিয়ে কালেকটিভ Noun. এটা কিন্তু একটি ক্লাস বোঝায় না, যে এটি অনেকটি ক্লাস বোঝায়।
এখানে কোনো নির্দিষ্ট ক্লাস নয়, তো এটি একটি ক্লাস। সো এরপরে আমরা যদি এক্সাম্পল দিতে চাই, এটি কিছু হার্ড এক্সাম্পল দেখেছি, হার্ড হার্ড এটি এটি হলো গিয়ে এটি এটি হলে গিয়ে খাও খাও গরু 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 যদি আমরা খাও লিখতে চাই তাহলে এটা হবে না। এটা যদি এভাবে লিখি তো এটা কালেকটিভ Noun প্লুরাল হিসাবে হবে, হার্ড এটি হবে। তো হার্ড। আর এরপর হচ্ছে ফ্লক, এটা হলো গিয়ে বার্ড, পাখি। সো এই বার্ডস আমরা যদি এভাবে লিখি, এভাবে না লিখে এভাবে লিখতে পারি। সো আরেকটা যদি আমাদের যেতে যাই, এটি এদিকে এটা ফুলের প্লুরাল কালেকটিভ Noun, ফুল ফ্লাওয়ার ফ্লাওয়ার, এটা কিন্তু এস না হয় আমরা এটা লিখতে পারি। এগুলো আমি আবার বুঝিয়ে দিচ্ছি উদাহরণগুলো। হ্যাঁ, হার্ট, হেড, হেড। তো এটা যদি আমরা লিখতে চাই, এটা হলো খাও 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 এর প্লুরাল ফর্ম। আর এগুলো পোক, আপনারা আশা করি এগুলো বুঝতে পারছেন, দেন পোক অথবা বার্ডস, বার্ডস এর প্লুরাল Noun. এরপর রয়েছে আমাদের গিয়ে অ্যাবস্ট্রাক্ট Noun. সো আমরা সেই Noun সম্পর্কে এখন জানবো। সো ভাইয়া এখন আমরা অ্যাবস্ট্রাক্ট Noun জানবো। তো অ্যাবস্ট্রাক্ট Noun হলো গিয়ে এমন Noun যা কোনো জিনিস নয়, বরং ভাব, অনুভূতি, গুণ, ধারণা বা মানসিক চিন্তা বোঝায়। সো এটা যদি কি পয়েন্ট গুলো আমরা আগে জানবো, তারপর আমরা এক্সাম্পল দিয়ে এটি বুঝবো। So first of all key point হলো গিয়ে মানসিক বা ভাবগত বিষয় বোঝায়। তো আমি তো প্রথমে ডেফিনেশন লেগেছে ভাব বা মানসিক চিন্তা বোঝায়। সো সেকেন্ডলি হচ্ছে গিয়ে এগুলো শরীরে বা পদার্থ, শরীর বা পদার্থ দিয়ে স্পষ্ট করা যায় না, যে এটা অনুভূতি বা মানসিক চিন্তা বা কারো গুণ। এরপর আমরা থার্ডলি জানবো এটি সিঙ্গুলার ফর্মে ইউজ হয়। বেশি অংশ ক্ষেত্রে সিঙ্গুলার ফর্মে ব্যবহার হয়, কিন্তু কিছু সময়তে গিয়ে প্লুরাল ব্যবহার হয়, এটি খুব কম প্লুরাল ফর্ম। সো লাস্ট হচ্ছে এটা অনেক অ্যাবস্ট্রাক্ট নাউনের শেষে N E S S ness I T Y T I O N M E N T C শেষে হয়। সো এগুলো যদি থাকে এর শেষে তাহলে এটা অ্যাবস্ট্রাক্ট Noun হয়। এটা খুব অনেক ক্ষেত্রে বা সব ক্ষেত্রে হবে যে এমন কোনো ধারণা নেই।
সো আইপিআই টেশন মেন্ট শিপ শেষে হয়। সো এর যদি উদাহরণ যদি আমরা দিতে চাই, লাভ কিন্তু এটা ধরা বা ছোঁয়া যায় না, এটি শুধু অনুভব করা যায় বা মানসিক, এটা লাগে ফিলিং। সো মানসিক বা ভাবগত বিষয় বোঝায়, এটি ভাবগত। এই প্রথমটার উদাহরণ এখানে। এগুলো শরীর দিয়ে বা লাভ কিন্তু শরীর দিয়ে বা বা পদার্থ স্পর্শ করা যায় না। সো এটি সিঙ্গুলার ফর্ম হয় সব বেশি সময়, বাকি সময় প্লুরাল হতে পারে। তো এটা কিন্তু এটার উদাহরণ হয়নি। তো কেন আমরা অনেক অনেস্টি যদি লিখি, এটাও কিন্তু এক ধরনের গুণ যে সততা, আপনার সততা। সো রেসপেক্ট নাউনের আমরা এই ফিলিংস গুলো বা কারো গুণ এটা বোঝায়। সো সে ভালো বা সে খারাপ, সেটা আমরা রেসপেক্ট Noun দিয়ে জানবো। সো আশা করি আপনারা এই নাউনটি বুঝতে পারছেন। এ ক্লাস আমরা আমাদের আরো একটি Noun রয়েছে, ম্যাটেরিয়াল Noun, সেগুলো আমার ডেফিনেশন এবং কি পয়েন্ট গুলো লিখবো, তারপর আমি বুঝিয়েছি বুঝাইতেছি। এখানে আমরা ম্যাটেরিয়াল Noun জানবো। ম্যাটেরিয়াল Noun হলো গিয়ে যা কোনো পদার্থ, বস্তু বা জিনিসের নাম বোঝায় বা অনুভব করা যায় বা মেক করা যায়। সো কি পয়েন্ট গুলো যদি আমরা লিখতে চাই, সাধারণত পদার্থ, ধাতু, দুধ, পানি, আটা, কাঠ ইত্যাদি হয়ে থাকে ম্যাটেরিয়াল Noun. আর সিঙ্গুলার এটি সিঙ্গুলার এন্ড প্লুরাল হয়, এটা সিঙ্গুলার হবে বা প্লুরাল হবে। এটির কোনো কোনো স্থান বা নাম নয়, কমন Noun বা প্রপার নাউনের মতো। এটি হলো গিয়ে পদার্থ, কোনো পদার্থ যেমন ধাতু বা এগুলো। তো আমরা এখন ডেফিনেশনে যাই বা আবার দেখবো। তো যে কোনো পদার্থ, এখানে পদার্থ হতে পারে যেমন ওয়াটার, ওয়াটার বস্তু, বস্তু ওয়াটার হবে, জিনিস বা নাম বোঝায়। তো এক্সাম্পল যদি আমরা দেখতে চাই, এখানে আমরা লিখবো গোল্ড, সিলভার, সিলভার বা আয়রন, এগুলো অনেক আছে, আয়রন, আবার কার্বন, না কার্বন ডাই অক্সাইড হবে না অবশ্য। তো গোল্ডেন, সিলভার, আবার এখানে মিল্ক আছে, ওয়াটার আছে, আটা, আটা জিনিসটা আমি সম্ভবত পাই না। তো এগুলো হবে যেগুলো আমরা অনুভব করতে পারি বা তৈরি করতে পারি। এখানে আমরা গোল্ড, এটা প্রাকৃতিক সম্পদ বা এটি আমরা কিন্তু তৈরি করতে পারি। শব্দ দূষণ থেকে বিরত থাকা। তো এখানে গোল্ড বা সিলভার। আশা করি এই Noun টা আপনারা বুঝতে পারবেন। সো আমি আবার বলতেছি, Noun হলো মূলত পাঁচ প্রকার। তো ফার্স্ট অফ অল হলো গিয়ে প্রপার Noun, সেকেন্ড হলো কমন Noun, থার্ড হলো গিয়ে কালেকটিভ Noun, অ্যাবস্ট্রাক্ট Noun এবং ম্যাটেরিয়াল Noun. তো আশা করি এই Noun আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা আরো দুটি Noun সম্পর্কে জানবো, যেগুলো এই পাঁচটির সাথে নয়, দেন এগুলো আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো গিয়ে কাউন্টেবল Noun আর আনকাউন্টেবল Noun. সো এখন আমরা কাউন্টেবল Noun সম্পর্কে আমরা জানবো। প্রথমে Noun, কাউন্টেবল Noun টা, তো কাউন্টেবল Noun যদি আমরা সহজভাবে ডেফিনিশনটা দিতে চাই, তাহলে আমরা কাউন্টেবল Noun আমরা বলতে পারি যেগুলো হিসাব করা যায়, যেমন এখানে ওয়ান ওয়ান টু থ্রি এগুলো এরকম হিসাব করা যায়, সেগুলো হলো কাউন্টেবল Noun. কাউন্টেবল Noun আমরা সাধারণত লিখি এ বা এন দ্বারাও অনেক সময় আমরা লিখি, এখানে কাউন্ট করা যায়। তো কাউন্টেবল Noun এ যদি এক্সাম্পল দিতে চাই, তাহলে আমরা এক্সাম্পল দিতে পারি এ বল, সরি এ বল, আমরা এ ক্যাট লিখি, এ ক্যাট আমরা লিখি, বা এখানে যদি টু ক্যাট তাহলে আমরা টু ক্যাট লিখি। সো আর এন দিয়ে যদি আমরা লিখতে চাই এগ, তো আমরা তো ডিম সবাই চিনি, এগ। সো এটা হলো গিয়ে কাউন্টেবল Noun, এন এন হবে। সো আর্টিকেল এন এন হবে। সো এখন কাউন্টেবল Noun, আশা করি কাউন্টেবল Noun আপনারা বুঝতে পারে পেরেছেন। কাউন্টেবল, আবার বলছি, কাউন্টেবল হলো গিয়ে যেগুলো আমরা হিসাব করতে পারি বা গণনা করতে চাই, সেগুলো হলো কাউন্টেবল Noun. হলো এখন হলো গিয়ে আনকাউন্টেবল Noun. আনকাউন্টেবল Noun সহজ হবে। আনকাউন্টেবল Noun যেগুলো হিসাব করা যায় না, যেমন রাইস, রাইস, ওয়াটার, ওয়াটার, তো এগুলো হবে যে যদি আমরা এখানে রাইস যদি বলতে চাই, আমরা কিন্তু বলি না এ রাইস বা এন রাইস, তাহলে আমরা এটাকে আনকাউন্টেবল হিসাবে আমরা গণনা করি। তো এখানে আমরা লিখি সাম রাইস, রাইস।
বলি বা সাম রাইস বলি। আর যদি আমরা ওয়াটার, এখানে কিন্তু আমরা একটি কোনো পরিমাণ বোঝাই না। এই কাউন্টেবল Noun, আনকাউন্টেবল Noun আমরা যেগুলো হিসাব করতে পারি না সেগুলো হলো আনকাউন্টেবল আনকাউন্টেবল Noun. আশা করি এটা বুঝতে পারছেন। সো এখন আমরা জানবো আনকাউন্টেবল Noun থেকে আমরা কিন্তু এই নাউনকে কাউন্টেবল করতে পারি। সো যদি এমন কোনো বিজ্ঞানী থাকেন আনসারের মতো যে রাইস রাইস কিন্তু তাই হিসাব করতে পারবে, তাহলে ওভার স্মার্ট, বুঝছেন তো আপনারা? রাইস তারা গুনবা, কাউন্ট করবা এটা। তো আনকাউন্টেবল Noun আমরা কাউন্টেবল করতে যদি চাই, তো আমরা এখানে লিখেছিলাম সাম রাইস। যদি তোমরা কাউন্টেবল বলতে চাই, one a pack packet rice, কিন্তু এটা এটা কিন্তু কাউন্টেবল হয়ে গেছে। যদি আমরা ওয়াটারকে যদি আমরা বোতলে বলি, বোতল বোতল বানাতে যাচ্ছে বোতল বেশ বোতল। তো এটা আমরা ইংরেজি বানাতে পারি না অবশ্য। সো এ বোতল ওয়াটার ওয়াটার। তো এটি কিন্তু আমরা কাউন্টেবল করে ফেলছি, এখান থেকে এখন কাউন্টেবল। তো আশা করি এটি আপনারা বুঝতে পারছেন আনকাউন্টেবল এবং কাউন্টেবল Noun সম্পর্কে। তো আজকে আমার আর আর লং করবো না। তো ক্লাসে আমরা শর্ট করতে যাচ্ছি। তো এখন শুধু আমরা একটি জিনিস জানবো, নাউনকে কিভাবে সিঙ্গুলার আর প্লুরাল করতে হবে হয়। তো সেই স্ট্রাকচার আমি লিখছি। তো এখন এখন ধরে নিলাম এখন তো এখন সিঙ্গুলার আর প্লুরাল করবো, সিঙ্গুলার থেকে প্লুরাল। এটি সাধারণভাবে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করি এস যোগ করে। যদি সাধারণভাবে আমরা কোনো নাউনকে সিঙ্গুলার করতে চাই আমরা এস ব্যবহার করি। তো যেমন টেন্স হবে ক্যাটস। যদি S S X Z C H থাকে নাউনের শেষে, তাহলে আমরা এখানে ইএস লিখবো, ইএস। আর Noun হবে গিয়ে। এরপর যদি মেন বা ওমেন থাকে, তাহলে আমরা এখানে এটাই যদি আমরা প্লুরাল করতে চাই, তাহলে এখানে men H N M E N হবে, মেন থেকে, আর ওমেন হবে M O E N N women. So এটা হলো মেনের প্লুরাল ফর্ম আর এটা হলো ওমেনের প্লুরাল ফর্ম। সো কনসোনেন্ট যদি নাউনের শেষে কনসোনেন্ট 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 থাকে, তার শেষে যদি ওয়াই থাকে, তাহলে এখানে ওয়াই ওয়াই এর বদলে I E S হবে। আর লাস্ট এট লাস্ট কিছু কিছু Noun আছে যেগুলো সিঙ্গুলার ফর্ম যেমন, প্লুরাল ফর্ম তেমন। So example laws laws life. তো আশা করি এই সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্মটা আপনারা বুঝতে পারছেন। তো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তো thanks for watching. Stay with Elite Speak Academy. Keep learning. See in the next video.